আজকের রেসিপি আনারসের চাটনি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে যেরকম আমরা আনারসের চাটনি খেয়ে থাকি, সেরকমভাবে আমি আজকে তৈরি করে দেখাবো আনারসের চাটনি। ভাতের শেষ পাতে মুখটা কিন্তু শুদ্ধি হয়ে যায় যদি থাকে এরকম একটি চাটনি। তাহলে চলো কিভাবে আমি চাটনিটি করি করে দেখানো যাক। এখানে দেখো একটা গোটা আনারসকে এরকম টুকরো করে আমার হাজব্যান্ডই কিন্তু একদম খোলা ছাড়িয়ে কিনে এনে দিয়েছে। যদিও আমি আনারস ছাড়াতে পারি, কিন্তু তবুও এনে দিয়েছে যখন, আর তোমাদের কাছে সেটা শেয়ার করলাম না। এরপরে কোনো ভিডিওতে আমি আনারস কিভাবে কাটতে হয় সেটিকে শেয়ার করে দেবো। এবারে দেখো একটা স্ক্র্যাবার নিয়ে আমি ভালো করে স্ক্র্যাবিং করে নেব। আনারসের চাটনি যখন করবেন আগে প্রথমে ধুয়ে নেবেন, তাহলে কি হবে ওর রসটা কিন্তু ভালোভাবে বেরোবে আর বেশ ভালো লাগবে। আর এই যে মধ্যিখানের যে শিরাটা দেখছো বন্ধুরা, এই শিরাটা কিন্তু ফেলে দেবে, এই শিরাটা কিন্তু একদমই নেবে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সম্পূর্ণ স্ক্রাবিংটা করা হয়ে গেল। এবার একটি কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে কিছু মশলা আমি শুকনো কলায় ভেজে নেবো, একটি শুকনো লঙ্কা আর গোটা জিরে। ব্যাস, এটা আমি দেব, খুব ভালো লাগবে এর গন্ধটা, স্বাদটা, সেই কারণে। এই যে ভাজা ভাজা হয়ে গেল, 1-2 মিনিট ভাজা ভাজা করার পর আমি এটা এবারে ম্যাশ করে নেব। এদিকে আমি কড়ার মধ্যে কোনো রকম তেল কিন্তু দেব না, দিয়ে দিয়েছি আনারসটা, সম্পূর্ণ আনারসটা ঢেলে দিয়ে এবারে আমি একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তি দিয়ে। এবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। নুনটাকে দিয়ে এবারে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে রেখে দিয়েছি। এই রেসিপিটি খুব সহজ এবং খুব সাধারণ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়। এবার আমি দেখো আনারস যদিও মিষ্টি হয়, আবার অনেক সময় আনারসও কিন্তু টক হয়। আনারসের চাটনি মানে চিনিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি 1 বাটি মতো চিনি দিয়েছি, আর এই যে 1 বাটির একটু কম দেখালাম, পরে কিন্তু আরও একটু আমি দিয়ে দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি, কারণ মনে হয়েছিল যে আরেকটু মিষ্টি দেওয়াটা দরকার, সেই কারণে। আর এইভাবে আমি চিনিটা দিয়ে একটু গুলিয়ে নেব। নিয়ে দেখো চিনির দেওয়ার পর একটা নোংরা এরকম থাকে যে ফেনা ফেনা মতো, সেটাকে কিন্তু ফেলে দেবো। এটা ফেলে দিলে কি হবে, অনেক দিন ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবে আর জিনিসটা নষ্টও হবে না চাটনিটা। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি বেশ অনেকগুলো দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশ কিন্তু দেবে বন্ধুরা। এবার আমি চাপা দিয়ে 4-5 মিনিট মতো রেখে দিলাম। এবার 4-5 মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে কিন্তু একটু সেদ্ধ হতে দিয়েছিলাম, দিয়ে আবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এরকমই রাখবো বন্ধুরা, এর থেকে বেশি টেনে যাবে এটা ঠান্ডা হয়ে গেলে। এবার আমি দিয়ে দেব ওই যে একটু পাতিলেবুর রস, এই একটা গোটা মতো আমি পাতিলেবুর রস দিলাম। এটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, টক মিষ্টি ঝালের একটি ব্যালেন্স কিন্তু দুর্দান্তভাবে পাওয়া যায়। গোটা একটা লেবু আমি এরকমভাবে চিপে দিয়ে দিচ্ছি। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি, দিয়ে এই ওপর থেকে একটু যে মশলাটা করেছিলাম একটু দরদরা করে কিন্তু পিষেছিলাম মশলাটা, এবার সেটা দিয়ে দিলাম। শুকনো কলায় ভেজে রাখা মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি করে ফেললাম আনারসের চাটনি ভাতের শেষ পাতে। এছাড়াও রুটি লুচি পরোটা সবার সাথে কিন্তু জমে যায় এই আনারসের চাটনি। কি বন্ধুরা, আমার মতো আজই তৈরি করে ফেলো আনারসের চাটনি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। একটি হাই পয়েন্ট দিও আর একটি লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।